প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আমি মাধ্যমিক বাংলা বিষয়ের একটি গল্প অদল বদল, লেখক পান্নালাল প্যাটেল। এই অদল বদল গল্পটি থেকে বেশ কিছু MCQ প্রশ্নোত্তর আলোচনা করলাম, যেগুলি এবছর মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এসো তাহলে প্রশ্নোত্তরগুলি দেখে নিই। ১. যে দিনের পড়ন্ত বিকেলের কাহিনী গল্পে তুলে ধরা হয়েছে সে দিন ছিল দুর্গাপূজা, হোলি, বড়দিন, বুদ্ধ পূর্ণিমা। সঠিক উত্তর হবে হোলি। ২. গ্রামের একদল ছেলে কোন গাছের নিচে জড়ো হয়েছিল? নিম গাছ, আম গাছ, জাম গাছ, বট গাছ। সঠিক উত্তর হবে নিম গাছ। ৩. অমৃতের বয়স কত বছর? ১০ বছর, ৯ বছর, ১১ বছর, ১২ বছর। সঠিক উত্তর ক, ১০ বছর। ৪. অমৃত ও ইসাবের কোন জিনিসটি একই রকম? প্যান্ট, জামা, টুপি, হাতঘড়ি। সঠিক উত্তর জামা। ৫. অমৃত কুস্তি করলে কে তাকে ঠেঙাবে? তার বাবা, তার কাকা, তার মা, তার জ্যাঠা। সঠিক উত্তর তার মা। ৬. এদের বাড়ি দুটো মুখোমুখি, বাড়ি দুটো কোথায়? গলির মোড়ে, শহরের মাঝখানে, রাস্তার মোড়ে, মাঠের ধারে। সঠিক উত্তর হবে রাস্তার মোড়ে। ৭. দুই বন্ধুতে মিলে শান বাঁধানো ফুটপাথে এসে বসতে। দুই বন্ধু কৃষাণ ও ইসাব, কৃষাণু ও ইসাব, অমৃত ও ইসাব, অমৃত ও বিমল। সঠিক উত্তর গ, অমৃত ও ইসাব। ৮. ইসাবের মতো জামা না পেলে অমৃত কোথায় যাবে না? মামার বাড়ি, মাসির বাড়ি, পিসির বাড়ি, স্কুলে। সঠিক উত্তর হয়ে গেল ঘ, স্কুলে। এসো আমরা কুস্তি লড়ি, এই কথাটি কার গলা জড়িয়ে ধরে বলা হয়েছিল? অমৃতের, ইসাবের, কালিয়ার, পাঠানের। সঠিক উত্তর হবে ক, অমৃতের। ১০. মেজাজ চড়ে গেল কার? ইসাবের, ইসাবের বাবার, অমৃতের, কালিয়ার। সঠিক উত্তর ক, ইসাবের। ১১. আয় আমি তোর সঙ্গে লড়ব, এই কথাটি কে বলেছে? অমৃত, ইসাব, কালিয়া, পাঠান। সঠিক উত্তর খ, ইসাব।
12, কার জামার পকেট 6 ইঞ্চি পরিমাণ কাপড় ছিঁড়ে গেছে? অমৃতের, কালিয়ার, ইসাবের, পাঠানের। সঠিক উত্তর গ, ইসাবের। 13, কিছুটা যেতেই অমৃতের নজরে এলো। কি নজরে পড়েছিল? তার বাবা আসছে, তার মা আসছে, ইসাবের জামার পকেটের 6 ইঞ্চি পরিমাণ কাপড় ছিঁড়ে গেছে, কালিয়া তার দলবল নিয়ে তাদের দিকে আসছে। সঠিক উত্তর গ, ইসাবের জামার পকেট 6 ইঞ্চি পরিমাণ কাপড় ছিঁড়ে গেছে। 14, এমন সময় শুনতে পেল। কি শুনতে পেল? ইসাবের বাবা কালিয়াকে ডাকছে, ইসাবের বাবা ইসাবকে ডাকছে, ইসাবের বাবা অমৃতকে ডাকছে, ইসাবের মা ইসাবকে ডাকছে। সঠিক উত্তর খ, ইসাবের বাবা ইসাবকে ডাকছে। 15, তোর কি হবে, তুই কি করবি কথাটি কে বলেছে? অমৃত, পাঠান, কালিয়া, ইসাব। সঠিক উত্তর হয়ে গেল এখানে ইসাব। 16, একটা সুত সুতো দিয়ে ছেঁড়া জামাটা রিফু করে দিলেন। কে দিলেন? ইসাবের বাবা, অমৃতের মা, ইসাবের মা, ইসাবের দিদি। সঠিক উত্তর হবে এখানে অমৃতের মা। এখানে একটু ভুল রয়েছে উত্তরটি, অর্থাৎ অমৃতের মা অমৃতের জামাটি রিফু করে দিলেন। 17, অদল বদল গল্প গ্রামের বাড়ি বাড়ি ঘুরে কার কানে গেল? অমৃতের, গ্রাম প্রধানের, ইসাবের, কালিয়ার। সঠিক উত্তর খ, গ্রাম প্রধানের। 18, ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে। ও কে? অমৃতের মা, অমৃত, ইসাব, কালিয়া। সঠিক উত্তর হবে এখানে খ, অমৃত। এই হচ্ছে অদল বদল গল্পটি থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ MCQ প্রশ্নোত্তর। পরবর্তী ভিডিওগুলি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো।